সম্মানিত হাজিরিন, যারা দান করে না, যারা দান করে না তাদের জন্য কঠিন হ্যাঁ ভয়ঙ্কর কথা আসছে। এই জন্য যাকাত আদায় করে দিতে হবে। যাকাত আদায় করলে দুইটা লাভ হাদিসের মধ্যে, কোরআনে কারীমের আয়াতের মধ্যে আসছে। যাকাত আদায় করলে অন্তর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। যাকাত আদায় করলে অন্তর, অন্তরের মধ্যে যে লোভ লালসা এগুলো কমে যাবে। যাকাত এটা একটা ট্রিটমেন্ট, যাকাত দেওয়া এটা একটা চিকিৎসা, অন্তরের চিকিৎসা। এবং আরেকটা লাভ হচ্ছে আমার সম্পদ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। আমি যাকাত, আমি সঠিকভাবে যাকাত, যাকাত দেব, বাকি সম্পদ যেগুলো আছে এগুলো পবিত্র হয়ে যাবে, এগুলোর মধ্যে কোনো অপবিত্রতা থাকবে না, এগুলোর মধ্যে কোনো বিপদ আসবে না, চোর ডাকাতের সেখানে আক্রমণ হবে না। আল্লাহ তাআলা নিজের কুদরতি হাতে ওই সম্পদগুলোকে হেফাজত করবে। আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা সূরা তাওবার একশত তিন নম্বর আয়াতের মধ্যে বলেছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। হে নবী, আপনি আপনার উম্মতের সম্পদশালী যারা আছে তাদের থেকে আপনি যাকাত উসুল করুন, তাদের থেকে যাকাত উসুল করুন। যাকাত উসুল করা, যাকাতের জন্য বলা, এটা কোনো দোষের দোষের বিষয় না। আমরা যে আপনাদেরকে মুসল্লিয়ানে কেরামকে দানের জন্য বলি, যাকাতের জন্য বলি, এটা দোষের বিষয় না, এটা আল্লাহর পক্ষ থেকে নির্দেশ, আমাদেরকে এই নির্দেশ দেওয়া হয়েছে। সাধারণ মুসলমানদেরকে যাকাত দেওয়ার জন্য বলা, যাকাত তাদের থেকে উসুল করা, এটা এটা আল্লাহর পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দায়িত্ব দিয়েছেন এবং যারা নায়েব রাসূল তাদেরকেও আল্লাহ তাআলা এই দায়িত্ব দিয়েছেন। সুতরাং আমরা যদি যাকাত নেওয়ার জন্য বলি, যাকাত দেওয়ার জন্য বলি, এতে করে এখানে এখানে দোষের কোনো বিষয় না, সমালোচনার কোনো বিষয় আসতে পারে না। আল্লাহ তাআলা বলেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকা, আপনার উম্মতের যারা সম্পদশালী যারা আছে তাদের থেকে আপনি যাকাত উসুল করুন। যাকাত উসুল করলে তুতাহিরুহুম, এতে করে আপনি তাদের অন্তরকে পবিত্র করবেন, অর্থাৎ ওই যাকাত তাদের অন্তরকে কি করবে? পবিত্র করবে। যাকাত আদায় করলে অন্তর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, অন্তর রোগ মুক্ত হবে, অন্তরের মধ্যে শান্তি আসবে, অন্তরের মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকত এবং শান্তি রহমত আসবে। ওয়া তুযাক্কিহিম বিহা, এবং যাকাত আদায় করলে সম্পদ পরিষ্কার পরিচ্ছন্ন হবে, সম্পদের মধ্যে কোনো ময়লা আবর্জনা থাকবে না। এই ময়লা আবর্জনা এগুলো দেখা যায় না, এগুলো হচ্ছে অদৃশ্য বিষয়। আপনার সম্পদ যখন পবিত্র হয়ে যাবে, এবার আপনার সম্পদের মধ্যে বরকত আসবে। আপনি অল্প সম্পদ, যে সম্পদ, এইটা নিয়ে আপনি আপনার দুনিয়াকেও সাজাইতে পারবেন, আখিরাতকে সাজাইতে পারবেন। সম্পদের মধ্যে বরকত আসা মানে এটাই। সম্পদ যখন পবিত্র হবে, এই সম্পদ আপনি ভোগ করলে, আপনি যেদিকে ভোগ করবেন কোথাও আপনার জন্য বিপদ আসবে না।
এই সম্পদ আপনি ভোগ করলে আপনার পেটের অসুখ অসুখ হবে না, আপনার শরীরের মধ্যে রোগ বাড়বে না। যেদিকে যাবে শরীরের প্রতিটি শিরা উপশিরায় এটা বরকত সৃষ্টি করবে। সম্পদ যখন পবিত্র হয়ে যাবে, এই সম্পদের দ্বারাই আপনিও লাভবান হবেন, আপনার ছেলে মেয়েরা লাভবান হবে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাই লাভবান হবে। আপনি বড় ধরনের কোনো রোগের শিকার হবেন না। আপনার সম্পদ দিয়ে আপনি ক্যান্সার আক্রান্ত হবেন না, বড় ধরনের কোনো জটিল রোগে আক্রান্ত হবেন না। কারণ কি? আল্লাহ তাআলা আপনার সম্পদকে পবিত্র করে দিয়েছেন যাকাতের মাধ্যমে। সম্মানিত হাজিরিন, যাকাত শব্দের দুইটা অর্থ। যাকাত শব্দের আবিধানিক অর্থ হলো বৃদ্ধি হওয়া। যাকাত শব্দের অর্থ হলো বৃদ্ধি হওয়া। যাকাত, হ্যাঁ, মানে যাকাত প্রবৃদ্ধি হওয়া। আপনি যখন সম্পদ যাকাত দিবেন, আল্লাহ তাআলা আপনার সম্পদের সম্পদকে বৃদ্ধি করবেন। এটা আল্লাহর ওয়াদা। আপনি এক টাকা দান করবেন, আল্লাহ তাআলা কমপক্ষে সাতশো টাকার সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা এটার বরকত ঢেলে দিবেন। যাকাত শব্দের আরেকটা হলো পবিত্র হওয়া। যাক্কা ইউযাক্কি তাজকিয়াতান, তাজকিয়াতুন নফস, অন্তরের আত্মশুদ্ধি। যাকাত আদায় করলে অন্তর পরিশুদ্ধ হয়ে যায়, অন্তর পবিত্র হয়ে যায়। যাকাতের দুটি অর্থই আমরা খুঁজে পাই এই যাকাতের মাধ্যমে, তার উপকারিতার মাধ্যমে। যারা যাকাত আদায় করবে না তাদের জন্য কঠিন ধমকির কথা আসছে। একদিকে যাকাত আদায় করলে অসংখ্য অসংখ্য পুরস্কারের কথা আসছে, আর একদিকে যাকাত আদায় না করলে কঠিন আযাবের কথা আসছে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাযলিহি হুয়া খায়রান লাহুম বাল হুয়া শাররুন লাহুম সায়াতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াওমাল কিয়ামা। আল্লাহ তাআলা বলেন, যারা সম্পদের যাকাত দিতে চায় না, কৃপণ টাইপের মানুষ, তারা যেন এই কথা মনে না করে যে আমি তো যাকাত না দিলেও সমস্যা নাই, আমার সম্পদ তো বাড়তেছে। যারা আত্মতৃপ্তিতে ভুগতেছে যাকাত না দিয়ে, সম্পদ বাড়তেছে, খুশি, আল্লাহ বলেন এটা তাদের জন্য যে কল্যাণকর, এই কথা মনে করা ভুল হবে। ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাযলিহি হুয়া খায়রান লাহুম। এটা তো তাদের জন্য কল্যাণকর, এটা তাদের জন্য যে খায়র, এটা তাদের জন্য উপকারী, এই কথা তারা যেন মনে না করে। বাল হুয়া শাররুল লাহুম, বরং এই সম্পদ তাদের জন্য বড় অকল্যাণকর, বড় বিপদ। সম্পদের যারা যাকাত আদায় না করে না করে দুনিয়াতে ব্যাংক ব্যালেন্স করতেছে, বাড়ি গাড়ি করতেছে, গরিব মিসকিন আল্লাহর রাস্তায় দান করে না, তাদের এই সম্পদ তাদের জন্য বিপদ ডেকে আনবে। বাল হুয়া শাররুল লাহুম, বরং তাদের জন্য এটা শার। খায়র, খায়রের বিপরীত হলো শর। মানুষ মনে করতেছে আমি বড় বিশাল বিশাল বাড়ি করতেছি, খুব আনন্দ ফুর্তিতে আছি, খুব খুশিতে আছি। আল্লাহ বলেন এটা বিপদ তোমার জন্য। বাল হুয়া শাররুল লাহুম, বিপদটা কি? সাইয়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল।
কিয়ামা, যে সম্পদ আল্লাহর রাস্তায় দান করা হয়নি সে সম্পদগুলোকে তার গলার মধ্যে পেঁচিয়ে দেওয়া ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন। এবং বুখারীর হাদিস, মান আতাহুল্লাহু মালান, এই আয়াতের ব্যাখ্যার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেন, মান আতাহুল্লাহু মালা, আল্লাহ তাআলা যাকে সম্পদ দিয়েছেন, সম্পদের মালিক বানিয়েছেন, ফালাম ইউআদ্দি যাকাতাহু, সে সম্পদের সঠিকভাবে যাকাত আদায় করে নাই, মুসসিলা লাহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকরা, তার সমস্ত সম্পদকে বিষাক্ত সাপে পরিণত করে দেওয়া হবে। সবগুলো সম্পদ বিশাল একটা অজগরের সাপে পরিণত হবে এবং সেই অজগর সাপ তার গলার মধ্যে পেঁচিয়ে দেওয়া হবে। এবং লাহু যাবিবাতান ইউতাব্বিবুহু ইয়াউমাল কিয়ামা, কবরে যাওয়ার পর থেকে কিয়ামতের আগ পর্যন্ত, বিচারের আগ পর্যন্ত, হিসাব কিতাবের আগ পর্যন্ত ওই সম্পদ তার গলার মধ্যে সাপে পরিণত করে দেওয়া হয় এবং তাকে তার দুই গালের মধ্যে এভাবে টক্কর দিতে থাকে, টক্কর দিতে থাকবে কিয়ামত পর্যন্ত। দুনিয়ার একটা সাপের কামড় সইতে পারি না, দুনিয়ার একটা সাপের সামান্য সাপ, সামান্য কামড় সইতে পারি না। এই কামড়ের কামড়ের কারণে হাসপাতালে দীর্ঘদিন ধরে পড়ে থাকতে হয়, ভ্যাকসিন দিতে হয়, অনেক দামি দামি হাই পাওয়ারের ওষুধ খেতে হয়। এটা তো দুনিয়ার অবস্থা, পরকালের মধ্যে কিন্তু এই হিসাব থাকবে না। দুনিয়ার মধ্যে কোনো ভ্যাকসিন থাকবে না, পরকালের সেই দুনিয়ার কোনো ভ্যাকসিন পরকালে থাকবে না। কবরে হাসরে কোথাও কোনো ডাক্তার থাকবে না। এই সময়ের মধ্যে এই সম্পদ তার জন্য কত বড় বিপদ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে এই বিপদের ব্যাখ্যা করে দিয়েছেন। যারা সম্পদের ঠিক সঠিকভাবে যাকাত আদায় করবে না, এই সম্পদ তাদের জন্য কত বড় বিপদ, এই সম্পদ তাদের জন্য বিশাল অজগর সাপ হবে এবং তার দিক গালের মধ্যে এভাবে টক্কর দিতে থাকবে কিয়ামত পর্যন্ত। এইভাবে একদিন দুই দিন না, একবার আপনাকে কবরে দেওয়ার পর থেকে নিয়ে কিয়ামতের আগ পর্যন্ত এভাবে দেখবে। আরেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে, সূরা তওবার চৌত্রিশ পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে, যে সমস্ত পুরুষ আর মহিলা স্বর্ণ রূপা সম্পদ এগুলো জমা করে রাখে, আল্লাহ রাস্তায় দান করে না, আট ভরি স্বর্ণ দশ ভরি স্বর্ণ পড়ে আছে, দান করতে চায় না, বলে আমার কাছে তো এগুলো পড়ে আছে, আমি কি এগুলো ব্যবহার করি না, বা এগুলো আমি ব্যবহারের মধ্যে আছি, এগুলো কেন যাকাত দেব? তাদের জন্য আল্লাহ তাআলা এই কোরআনের এই আয়াতের মধ্যে বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা, সূরা তওবার চৌত্রিশ পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, এগুলোকে কঠিন মনে করলে হবে না। পুরস্কারের কথা বলছি, এখন শাস্তির কথা বলছি। পুরস্কারের কথা, এমন পুরস্কার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বিভিন্ন জায়গায় বলে দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে পুরস্কারের কথা বলছেন। প্রত্যেক মানুষের দান খায়রাত কাল কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়া দিবে।
আপনার মাথার উপর যখন সূর্য আসবে, এই সময়ের মধ্যে আপনার দান খায়রাত সাদাকা এগুলো হচ্ছে আপনার জন্য আল্লাহ তাআলা নিজের আরশের ছায়ায় আপনাকে জায়গা দান করবেন। আপনি আরশের ছায়া তলে থাকতে পারবেন দান করলে। দুনিয়াতেও লাভ, আখিরাতেও লাভ। এত লাভ, এত সুসংবাদ, এত পুরস্কার শোনার পরও বান্দা তুমি যদি সঠিকভাবে যাকাত আদায় না করো তাহলে তোমার জন্য এই শাস্তি। ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা, যারা স্বর্ণ রূপা সম্পদ জমাই করে জমাই জমিয়ে রাখে, আল কানজু মানে যারা জমায় রাখে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় গরিব মানুষের অসহায় মানুষের সহযোগিতায় এগুলো ব্যবহার করে না। ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদের জন্য আছে অত্যন্ত কঠিন শাস্তি, মর্মন্তুদ শাস্তি, আযাবে আলীম যন্ত্রণাদায়ক শাস্তি, কঠিন শাস্তি। শাস্তি কি? আল্লাহ তাআলা নিজেই বলতেছেন ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, তার স্বর্ণ রূপা ইত্যাদি এগুলোকে আগুনের জ্বালিয়ে এদেরকে একেবারে তামার মতো উত্তপ্ত করা হবে, এগুলোকে উত্তপ্ত করা হবে, এগুলোকে হিট দেওয়া হবে। দেওয়ার পরে তাতাকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, সেই স্বর্ণ রূপা এগুলোকে গলায় এগুলো আগুনের মধ্যে দিয়া এগুলোর সেকা দেওয়া হবে কপালে, পাশে আর পিঠে। তিনটা অঙ্গের কথা বলছে। যারা আল্লাহ রাস্তায় যাকাত দেয় না, দান খায়রাত করে না, তাদের জন্য যে এই স্বর্ণ রূপা এগুলোকে হিট লাগিয়ে আগুনের মধ্যে দিয়ে, জাহান্নামের আগুনের মধ্যে দিয়ে কপালে, পাশে, পিঠ, এই তিন অঙ্গের মধ্যে সেকা দেওয়া। তারপর আল্লাহ তাআলা ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম, এরপর আল্লাহ বলেন হাদা মা মা কানাসতুম লিআনফুসিকুম, এগুলো হচ্ছে তোমার সেই সম্পদ তো ব্যাংকের মধ্যে জমায় রাখছো, বিভিন্ন কোম্পানিতে শেয়ারের মধ্যে লাগিয়ে রাখছো, বিভিন্ন বাহানা তালাশ করছো যাকাত না দেওয়ার জন্য। এই সম্পদগুলোকে আজকে তুমি দেখো, এটা তোমার জন্য কত বড় বিপদ।